আজকের নিবেদন ব্যোমকেশ বক্সীর বেণী সংহার। কলকাতার গলিতে অপরাধ এবং রহস্য সর্বদা লুকিয়ে থাকে। এমনই একটি জটিল রহস্য সমাধানের জন্য বিখ্যাত গোয়েন্দা ব্যোমকেশ বক্সী ও তার বন্ধু ও সহকারী অভিজিতের সঙ্গে একটি নতুন কেসে জড়িয়ে পড়ে। এটি শুধুমাত্র হত্যাকাণ্ড নয়, বরং গভীর ষড়যন্ত্র এবং অতীতের রহস্যের স্তরও এতে জড়িয়েছিল। শহরের বিখ্যাত ব্যবসায়ী বনোয়ারিলাল রহস্যজনকভাবে নিহত হন। তাকে তার প্রাসাদে মৃত অবস্থায় পাওয়া যায় এবং তার গলায় অদ্ভুত চিহ্ন ছিল। পুলিশ কোনো দৃঢ় প্রমাণ খুঁজে পায়নি, কিন্তু মামলা জটিল হয়ে উঠেছিল। পুলিশ অফিসার পূর্ণচন্দ্র বসু ব্যোমকেশের সাহায্য চান। ব্যোমকেশ এবং অজিত ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেন। তারা লক্ষ্য করেন যে বনোয়ারিলালের আলমারি খোলা ছিল, কিন্তু কোনো মূল্যবান সামগ্রী চুরি যায়নি। জানলাটিও খোলা ছিল, যা ইঙ্গিত দেয় যে খুনি বাইরে থেকে এসেছিল। ব্যোমকেশ মৃত ব্যক্তির চাকর ও পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ করেন। তার ছেলে রমেশ অত্যন্ত বিচলিত ছিল। তার মেয়ে বিনীতা ছিল শান্ত, যেন সে কিছুই জানে না। এই সময় ব্যোমকেশ এক অদ্ভুত ব্যক্তির খোঁজ পান, প্রদীপ গুপ্ত, যিনি বনোয়ারিলালের ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বী ছিলেন এবং দীর্ঘদিন ধরে তার বিরুদ্ধে আদালতে মামলা লড়ছিলেন। ব্যোমকেশ জানতে পারেন যে বনোয়ারিলালের এক পুরনো শত্রু মহেশ্বর প্রসাদ সম্প্রতি শহরে ফিরে এসেছে। সেও পূর্বে বনোয়ারিলালকে হুমকি দিয়েছিল। অন্যদিকে প্রাসাদের এক চাকর হরিও হঠাৎ করে নিখোঁজ হয়ে যায়। ব্যোমকেশ ঘটনাস্থল থেকে একটি ছোট কাগজের টুকরো খুঁজে পান, যাতে একটি ঠিকানা লেখা ছিল। তারা সেই ঠিকানায় পৌঁছালে দেখেন একটি পুরনো পরিত্যক্ত বাড়ি, যেখানে তারা একটি রহস্যময় চিঠি পান, যাতে লেখা ছিল বেণী সংহার শুরু হয়ে গেছে।
এই সময় ব্যোমকেশ বুঝতে পারেন যে ঘটনাটি শুধুমাত্র ব্যক্তিগত প্রতিশোধের নয়, এটি একটি বড় ষড়যন্ত্রের অংশ। শহরের কিছু প্রভাবশালী ব্যক্তি এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত হতে পারে। ব্যোমকেশ লক্ষ্য করেন যে বনোয়ারিলালের বাড়ির কয়েকজন পুরনো পরিচারক কিছু বলতে চাইলেও ভয় পাচ্ছিলেন। বিশেষ করে বৃদ্ধা সরলা দেবী দাবি করেন এই বাড়ির ওপর একটা অশুভ ছায়া আছে। অজিত এই দাবি শুনে হাসলেও ব্যোমকেশ গুরুত্ব সহকারে বিষয়টি বিবেচনা করেন। তিনি খোঁজ নেন এবং জানতে পারেন যে এই বাড়ির ইতিহাসে কয়েকটি অস্বাভাবিক মৃত্যু ঘটেছে, যেগুলি সংবাদপত্রে কখনো প্রকাশ হয়নি। শুধু তাই নয়, বাড়ির পুরনো একটি বন্ধ ঘরের ভেতর কিছু গুপ্ত নথি পাওয়া যায়, যেখানে লেখা ছিল রক্তের বদলা নেবেই। ব্যোমকেশ বুঝতে পারেন বনোয়ারিলাল শুধু একজন সাধারণ ব্যবসায়ী ছিলেন না, বরং তার অতীতেও কোনো অন্ধকার অধ্যায় লুকিয়েছিল। তদন্তের সময় ব্যোমকেশ জানতে পারেন যে বনোয়ারিলালের অতীত ছিল রহস্যময়। একসময় তিনি তার ব্যবসায়িক অংশীদারদের প্রতারণা করেছিলেন, যার ফলে অনেকের জীবন ধ্বংস হয়ে গিয়েছিল। তাহলে কি এই হত্যাগুলি প্রতিশোধের ফল? ব্যোমকেশ অবশেষে হরির খোঁজ পান। সে একটি পুরনো মন্দিরের কাছে লুকিয়েছিল এবং অত্যন্ত ভীত হয়েছিল। সে বলে যে এক রাতে সে প্রাসাদের পেছনে কিছু সন্দেহজনক লোককে কথা বলতে শুনেছিল, যারা একটি গোপন পরিকল্পনা করছিল। হরির বর্ণনা অনুযায়ী সেই ব্যক্তিদের মধ্যে একজনের হাতে ছিল একটি তাবিজ, যেখানে একটি পুরনো মন্ত্র লেখা ছিল। ব্যোমকেশ বিষয়টি আরও গভীরভাবে খতিয়ে দেখার সিদ্ধান্ত নেন। ব্যোমকেশ সমস্ত সূত্র যোগ করে অবশেষে খুনির পরিচয় শনাক্ত করেন। সে আর কেউ নয়, বনোয়ারিলালের নিজের ছেলে রমেশ। সে তার বাবার প্রতি ঘৃণা পোষণ করত, কারণ তার বাবা তার মাকে প্রত্যাখ্যান করেছিলেন এবং ব্যবসা বিস্তারের জন্য তাকে ছেড়ে চলে গিয়েছিলেন। কিন্তু ব্যোমকেশ আবিষ্কার করেন রমেশ শুধুমাত্র একটি বড় ষড়যন্ত্রের অংশ মাত্র, আসল ষড়যন্ত্রকারী অন্য কেউ ছিল। ব্যোমকেশ এবার তদন্ত শুরু করেন শহরের গোপন সংগঠনের বিরুদ্ধে, যারা বহু বছর ধরে এই ধরনের অপরাধ পরিচালনা করে চলেছেন। এইভাবে ব্যোমকেশ বক্সী আরেকটি জটিল রহস্য সমাধান করেন, কিন্তু এবার তিনি বুঝতে পারেন অপরাধের শিকার অনেক গভীরে ছড়িয়ে রয়েছে। কলকাতার এক নতুন চক্রান্তের পর্দা ফাঁস হয় এবং প্রমাণিত হয় যে অপরাধ যতই চতুরতার সঙ্গে করা হোক না কেন, সত্যের চোখ এড়ানো সম্ভব নয়। পরবর্তী অধ্যায় ব্যোমকেশের সামনে উঠে আসবে এক নতুন রহস্য, যেখানে অতীত ও বর্তমান মিলেমিশে এক হয়ে যাবে।